এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারীরা যখন আনন্দ উল্লাসে মেতে উঠেছে, এর উল্টো চিত্র শিবচরের শিরুয়াইল উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ও জিপিএ পাস প্রাপ্ত দুই দরিদ্র মেধাবী শিক্ষার্থীর বাড়িতে ভিন্ন চিত্র। ফলাফল ঘোষণার দিনও গোল্ডেন জিপিএ জান্নাতুল ফেরদৌসের দিনমজুর রং মিস্ত্রির বাবাকে ঢাকায় কাজে ফিরতে হয় অভাব অনটনের কারণে। আর যখন ফলাফল ঘোষণা হয় তখনও বাড়ি থেকে অন্তত পাঁচ কিলোমিটার দূরে রাজমিস্ত্রির যোগানের কাজ করছিলেন জিপিএ পাস প্রাপ্ত মেধাবী আহাদ। ভালো ফলাফল করেও কলেজে ভর্তি হওয়া নিয়ে চরম অনিশ্চয়তা রয়েছে এই দুই মেধাবীর। মাদারীপুরের শিবচরের শিরুয়াইল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী পার্শ্ববর্তী গ্রাম ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের দোলকুন্ডি গ্রামের অতি দরিদ্র দিনমজুর রং মিস্ত্রি বজলুর রহমান ও শিউলি বেগম দম্পতির দুই সন্তানের মধ্যে বড় মেয়ে জান্নাতুল ফেরদৌস। পরিবারটি শিবচরের বাসিন্দা হলেও নদী ভাঙনের কারণে স্থানান্তর হতে বাধ্য হয়। জান্নাতুলের বাবা রং মিস্ত্রি বজলুর রহমান প্রায় বিশ বছর যাবৎ ঢাকার কামরাঙ্গীরচর এলাকায় কাজ করে কোনোমতে নিজের ও পরিবারের কিছু খরচ চালিয়ে আসছিলেন। করোনাকালীন সময়ে প্রায় দেড় বছর বাড়িতেই বেকার সময় কাটাতে বাধ্য হন বজলুর রহমান। তখন জান্নাতুলের নানা নুরুল ইসলাম হাওলাদারের সহযোগিতায় সংসারটি খেয়ে পরে টিকে থাকে। হাজারো প্রতিবন্ধকতার মাঝেও লেখাপড়া চালিয়ে যায় জান্নাতুল। তাদের বসবাসের জন্য আধা পাকা একটি ঘরও তুলে দেয় নানা ও প্রবাসী মামারা।
চিকিৎসা ক্ষেত্রে সার্জারি, জীবাণুমুক্তকরণ, ওষুধ বিতরণ ইত্যাদি কাজে রোবট ব্যবহৃত হয়।
যে ঘরে ইটের দেয়াল, মাটির ডোয়া, যার কাজ এখনও অসম্পূর্ণ।
ইত্যাদি অনেক বৈজ্ঞানিক সম্পর্কিত নানা ব্যাপার গবেষণা ও বৈজ্ঞানিক কার্যক্রম পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
গত প্রায় ছয় মাস আগে নানার মৃত্যুর পর নিরুপায় হয়ে পড়ে পরিবারটি। এরপর জান্নাতুলের প্রবাসী মামারা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় কোনো মতে চলছে পরিবারটি।
ভবিষ্যতে রোবটের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা আরও ব্যাপকভাবে সম্পৃক্ত করে।
দারিদ্রতাকে সাথে নিয়েই চলতি বছর বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে অংশ নেয় জান্নাতুল।
কথা কেমন মনে পড়তেছে?
বাড়িতে সবাই ছিল, তখন আমার অনেক খারাপ লাগছে।
তার ফর্ম ফিল আপের টাকাও দেয় স্কুল কর্তৃপক্ষ। হাতে গোনা কয়েকটি ড্রেস পরার মতো রয়েছে তার। পরীক্ষার ফলাফলের দিনও সকালবেলায় বাবাকে ঢাকায় চলে যেতে হয় জীবনযুদ্ধে। মেয়ে কোথায় পড়তে চায় জিজ্ঞাসা করলে মা বাষ্পরুদ্ধ হয়ে ওঠেন।
আপনার বাবা থাকলে কি
পাশে বসে মেয়ে ওড়না দিয়ে চোখ মোছেন।
আপনার বাবা কি জানলে চলে?
অপরদিকে একই বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফার্স্ট পেয়েছে রাজমিস্ত্রি আহাদ। একই উপজেলার নিরখি ইউনিয়নের বাগমারা গ্রামের দেলোয়ার হোসেন ও রাবেতা বেগম দম্পতির দুই ছেলের মধ্যে বড় আহাদ। বাবা দেলোয়ার হোসেন আগে ঢাকার বিভিন্ন এলাকায় বেডশিট বিক্রি করত। প্রায় দুই বছর আগে হঠাৎ ব্রেন স্ট্রোক করে এখন অসুস্থ হয়ে পড়েছেন। হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়। বাবা যখন ব্রেন স্ট্রোক করে তখন আহাদ নবম শ্রেণীর শিক্ষার্থী। এই বয়সেই সংসারের ভার পড়ে আহাদের ঘাড়ে। সাথে চাচা ও মামার আর্থিক সহযোগিতা কোনো মতে চলে তাদের সংসার। পরিবারের জন্য লেখাপড়ার পাশাপাশি দৈনিক চারশো পঞ্চাশ টাকা হাজিরায় রাজমিস্ত্রির যোগান হিসেবে কাজ শুরু করে সে, যার ফলে প্রতিদিন স্কুলেও যেতে পারেনি আহাদ। বই না থাকায় বন্ধুদের কাছ থেকে বই চেয়ে নিয়ে পড়তো অদম্য আহাদ। পরীক্ষাকালীন সময়ে আহাদকে বিশেষ কোনো খাবার দিতে পারেনি পরিবারটি। ফলাফল যখন ঘোষণা হয় তখনও বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে একটি বহুতল ভবনে নির্মাণ শ্রমিকের কাজ করছিল সে। মোবাইলে খবর পেয়ে ঠিকাদারের কাছ থেকে দিনের পুরো হাজিরা পাওয়ার আশ্বাসে বাড়ি আসে আহাদ। আর ছেলের ভালো ফলাফলের খবরে অসুস্থ বাবা দেলোয়ার খোঁড়াতে খোঁড়াতে বাগমারা বাজার থেকে বাকিতে মিষ্টি কিনে আনেন। তবে ছেলের ভবিষ্যৎ লেখাপড়া চালিয়ে যাওয়ার প্রশ্নে কান্না ভেঙে পড়েন মা, আর বাবা তাকিয়ে থাকেন অসহায় চোখে।
ঢাকার রঙের কাজ করে, আমাদের জন্য অনেক পরিশ্রম করে, যতটুকু পারে তার নিজের থেকে চেষ্টা করে সব সময় যে ভালো কিছু করার জন্য। এছাড়া আমার মাও আমাদের জন্য অনেক পরিশ্রম করে। আমার নানা নানু, নানার পরিশ্রম, নানাই আমাদের জন্য অনেক কিছু করছে। নানার কারণেই হয়তো এতটা আগাইছি। নানা মামারা সবাই সাপোর্ট করছে, নানা খালো সবাই সাপোর্ট করছে, তাদের সাপোর্টের কারণেই এত দূর আগাইতে পারছি। এছাড়া শিক্ষকরাও অনেক পরিশ্রম করছে আমাদের জন্য। শিক্ষকরা প্রত্যেক ক্লাসে ইন্সপায়ার করতো, পড়াশোনার পাশাপাশি ইন্সপায়ারও করতো। এছাড়া সভাপতি সাহেব সভাপতি সাহেব আমাদের প্রত্যেক যখনই আসতো ইন্সপায়ারটা আগে করতো। এই ক্ষেত্রে সকলেরই সহযোগিতা দরকার, অর্থনৈতিক সহযোগিতা।
আজকে বারো তারিখ আমার রেজাল্ট দিছে। আজকেও আমি কাজ কাজে গেছিলাম, রেজাল্টে ভালো একটা রেজাল্ট শুই না আমি কাজ ছেড়ে মানে ছুটি চেয়ে আসছি, বাড়িতে এসে পড়ছি। আমি প্রায় পাঁচ কিলো সাইকেল চালিয়ে আমার কাজের স্থান যাই এবং কাজ করি। আমার ইচ্ছা আমি আমার লেখাপড়া আগায় নিয়ে যেতে চাই আগায় নিয়ে যেতে চাই, কিন্তু ফ্যামিলি স্ট্রাগলের কারণে আমি আমার লেখাপড়া আগায় নিয়ে যেতে পারতেছি না। আমি কাজ করে দিন শেষে বাড়িতে এসে পড়ালেখা করার সময় পাচ্ছি না। আমার ইচ্ছা যে আমি ভালো একটা কলেজে ভর্তি হই, লেখাপড়া আগায় নিয়ে যাই, মানুষের মতো মানুষ হই। এটাই স্যার।
আগামীতে যদি এই দুজন ছাত্রছাত্রী লেখাপড়া সুন্দরভাবে চালিয়ে যেতে হয়, তাহলে অবশ্যই বিত্তবানদের এগিয়ে আসতে হবে এবং এদের পড়াশোনার জন্য আর্থিক সহযোগিতা করতে হবে।
আমার লিডার লিটন চৌধুরীর তার নির্দেশে আমি শুধু কাজ করে যাচ্ছি। এই শিক্ষার্থীদের আজকে যে ফাড়া যে একটা মেয়ে জিপিএ গোল্ডেন পেয়েছে, সেজন্য তার সার্বিক পড়াশোনার জন্য যত ধরনের প্রচেষ্টা আমার লিডার করে যাবে আর্থিকভাবে স্কুলের তরফ থেকে, বিশেষ করে ব্যক্তিগত তহবিল থেকে আমি দিয়ে আসছি। আমার ব্যক্তিগত তহবিল থেকে এই শিক্ষার্থীদের ভালো রেজাল্ট করার জন্য, ভালো কলেজে ভর্তি হওয়ার জন্য যা যা কিছু প্রয়োজন সম্পূর্ণ আমি করে যাব।